আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
বিজয়ের ঘোষণা দিলেন লেবাননের যোদ্ধাদের প্রধান। এদিকে যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, বোমা হামলা অব্যাহত। মুসলিম বিশ্বকে এক হওয়ার ডাক তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের। এদিকে পারমাণবিক অস্ত্র উন্নয়ন করার জন্য $140 বিলিয়ন খরচের পরিকল্পনা আমেরিকার। সর্বশেষে জানিয়ে দেব, শপথ নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান ট্রাম্প। বিজয়ের ঘোষণা দিয়েছেন লেবাননের যোদ্ধাদের প্রধান। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মতির পর তা কার্যকর হয়েছে। এরপর ভাষণ দিয়েছেন দেশটির প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। এ সময় তিনি হিজবুল্লাহর বিজয় ঘোষণা করেন। শনিবার আল জাজিরার এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ প্রধান বলেছেন, এটি আমাদের বিজয়। 2006 সালের তুলনায় অনেক বড় এই বিজয়। তিনি বলেছেন, যুদ্ধবিরতির পরদিনই তিনি এই ভাষণ দিতে চেয়েছিলেন, তবে আসলে কি ঘটতে যাচ্ছে আর জনগণ কিভাবে বিষয় গিলে নেবে সেটি দেখার জন্য তিনি এই দাবি করেছেন। বক্তব্যতায় তিনি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের বিষয়ে সতর্কবার্তা বজায় রাখেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির তৃতীয় দিনও ইসরায়েল চুক্তি লঙ্ঘন করে চলেছে। তারা লেবাননের নাগরিকদের উপর বন্দুকের গুলি থেকে শুরু করে গ্রাম অঞ্চলে মার্কাবা ট্যাঙ্ক হামলা চালিয়েছে। বক্তব্যতায় তিনি বলেছেন, তার দল লেবাননের রাজনৈতিক জীবনে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিকভাবে আরও বেশি একীভূত হতে ভূমিকা রাখবে। এর আগে বুধবার মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দেন। প্রাথমিক অবস্থায় 60 দিনের যুদ্ধবিরতি ঘোষণা করা হয়েছে, যা পরবর্তী সময় আরও বাড়ানো হতে পারে। নেতানিয়াহু বলেছেন, নিরাপত্তা মন্ত্রিসভায় যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি জানিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, হিজবুল্লাহ যদি চুক্তির শর্ত ভঙ্গ করে তাহলে ইসরায়েল তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। চুক্তি অনুসারে আগামী 60 দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েল তাদের সব সেনা প্রত্যাহার করে নেবে। অন্যদিকে হিজবুল্লাহ সীমান্ত থেকে সরে লিটানি নদীর অপর প্রান্তে সরে যাবে। এছাড়া তারা নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ বা নিজেদের পুনরায় অস্ত্রশস্ত্রে সুসজ্জিত করতে পারবে না। নেতানিয়াহু দাবি করেছেন, বর্তমানে আগের মতো শক্তিশালী নেই হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী তাদের কয়েক দশকে পিছিয়ে দিয়েছে। তেল আবিব যুদ্ধ লক্ষ্য পূরণ করেছে। এ সময় চুক্তি অমান্য করলে কঠোর জবাব দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, বোমা হামলা অব্যাহত। লেবাননের পক্ষ থেকে যুদ্ধবিরতির শর্ত মেনে চলার সর্বশেষ চেষ্টা অব্যাহত রয়েছে। এমনকি লেবাননের সেনাবাহিনী তাদের সীমান্ত কিছু গ্রামে বাসিন্দাদের যেতেও বাধা দিচ্ছে। অন্যদিকে ইসরায়েলি দখলদার বাহিনী এখনও গ্রামগুলোতে বোমা বর্ষণ করছে। আল জাজিরার প্রতিনিধি দল দুপুরে বলেছেন, আমরা মাত্র কয়েক মিনিট আগে মাজেলাল জুনে একটি গাড়িতে বোমা হামলার তথ্য জেনেছি। এদিকে শুক্রবার খিয়ামে জানাজার নামাজে হামলা হয়েছে। ইসরায়েলি বাহিনী শেষকৃত্যের সময় গুলি চালায়। এমনকি নিহত ব্যক্তির লাশও নিয়ে গেছে তারা। সেই লাশ আজও পাওয়া যায়নি। ইসরায়েলি সেনারা লাশ কি করছে তাও অজানা। এছাড়া গত কয়েক দিনে ইসরায়েলি বাহিনী লেবাননের বিভিন্ন এলাকা থেকে 4 জনকে অপহরণ করেছে।
স্থানীয় বাসিন্দারা জানান, শত্রুদের ড্রোন তাদের মাথার উপরে চক্কর দেখছে, কখন কোথায় বোমা চলবে তাও অনিশ্চিত। পরিস্থিতি বলছে, ইসরায়েলের দিক থেকে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন ক্রমাগত চলছে। একই সাথে তারা স্থল অভিযানের সময় যা চেয়েছিল তা অর্জন করার চেষ্টা করছে। আগের মতোই তারা এমন কিছু গ্রামের দিকে অগ্রসর হচ্ছে যেখানে এতদিন যেতে পারেনি। অর্থাৎ যুদ্ধবিরতির মধ্যেই হিজবুল্লাহ বিরোধী অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা। সংশ্লিষ্টরা বলেছেন, যদি এই ধরনের হামলা চলতে থাকে তবে কেউই আবারও সর্বাত্মক যুদ্ধ এড়াতে পারবে না। তখন পরিস্থিতি আরও খারাপ হতে পারে, যুদ্ধ নতুন করে ছড়াতে পারে। এদিকে যুদ্ধবিরতির বিষয়ে হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম ভাষণ দিয়েছেন। তিনি বলেছেন, এটি আমাদের বিজয়, 2006 সালের তুলনায় অনেক বড় এই বিজয়। তিনি বলেছেন, যুদ্ধবিরতির দিনই তিনি এই ভাষণ দিতে চেয়েছিলেন, তবে আসলে কি ঘটতে যাচ্ছে, তার জনগণ কিভাবে বিষয়গুলো নেবে সেটি দেখার জন্য তিনি এই দাবি করেছেন। বক্তব্যতে তিনি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের বিষয়ে সতর্কবার্তা বজায় রাখেন। মুসলিম বিশ্বকে এক হওয়ার ডাক তুর্কি প্রেসিডেন্ট এরদোগানের। গাজার আগ্রাসন যেন শেষ হচ্ছেই না। সারা বিশ্ব আলোড়ন সৃষ্টি করা ইসরায়েলের এই আগ্রাসন নিয়ে চলছে আলোচনা সমালোচনা ঝড়। গাজা ও লেবাননের এই যুদ্ধ নিয়ে একে এক দেশের এক এক মত দেখা যায়। এরই মধ্যে গাজার এই আগ্রাসন নিয়ে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান। এরদোগান মুসলিম প্রধান দেশগুলোকে একত্রিত হয়ে গাজা ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। শুক্রবার আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, এরদোগান জানান, তুরস্ক মুসলিম বিশ্বের পক্ষ থেকে ঐক্যবদ্ধ পদক্ষেপ নেওয়ার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তিনি জানান, গাজা এবং লেবাননের জনগণকে সাহায্য দিয়ে যাচ্ছে তার দেশ। ফিলিস্তিনের জন্য সর্বাত্মক সাহায্য প্রদানকারী দেশগুলোর একটি তুরস্ক। সেই সঙ্গে গাজা এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসন, গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে আসছে দেশটি। রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়, তুরস্কের আগেও হামাসের সঙ্গে সম্ভাব্য যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করেছে এবং এই প্রতিক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়ার পক্ষ জনমত রয়েছে। এরদোগানের গতকালের বক্তব্য ইসরায়েলের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যের দেশগুলোর ঐক্যবদ্ধ পদক্ষেপ নেওয়ার গুরুত্ব তুলে ধরে। গাজা এবং লেবাননের চলমান সংকটকে কেন্দ্র করে এই আহ্বান নতুন করে আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। পারমাণবিক অস্ত্র উন্নয়ন করার জন্য $140 বিলিয়ন খরচের পরিকল্পনা আমেরিকার। পরমাণু অস্ত্র আধুনিকরণের জন্য আমেরিকা $140 বিলিয়ন ব্যয় করার পরিকল্পনা নিয়েছে। আমেরিকার সংপ্রেস গ্রাম ফাউন্ডেশনের এক প্রতিবেদনে সব তথ্য তুলে ধরা হয়েছে। এতে বলা হয়েছে, মার্কিন জ্বালানি মন্ত্রণালয়ের আওতায় 2024 থেকে 2039 সালের মধ্যে এসব অস্ত্র আধুনিকায়ন করা হবে এবং এজন্য অত্যন্ত $138 বিলিয়ন খরচ করার পরিকল্পনা করেছে আমেরিকা। প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন পরমাণু অস্ত্র আধুনিকায়নের কর্মসূচি জোরদার করা হচ্ছে। 2023 সালে পেন্টাগন আধুনিকায়ন 200 পরমাণু ওয়ারহেড হাতে পেয়েছে, যা ছিল স্নায়ুযুদ্ধ অবসানের পর এক বছরের সবথেকে বেশি ওয়ারহেড গ্রহণের ঘটনা। পরমাণু অস্ত্র আধুনিকরণের পাশাপাশি আরও $500 বিলিয়ন খরচ করা হবে পরমাণু অস্ত্র ভান্ডার ব্যবস্থার কাজে। প্রতিবেদনে জানানো হয়েছে, পরমাণু অস্ত্র আধুনিকরণ কর্মসূচিতে মার্কিন সরকার শতকরা 70% লক্ষ্য বল বাড়িয়েছে। পরমাণু অস্ত্র আধুনিকরণের কর্মসূচির সাথে রয়েছে সাবমেরিন উন্নয়ন কর্মসূচি, যাতে পরমাণু ওয়ারহেড, পরমাণু ক্ষেপণাস্ত্র এবং কৌশলগত বোমা বহন করা যায়। রসগ্রামের এই প্রতিবেদনে জানানো হয়, 2023 সালের প্রথম দিকে মার্কিন সামরিক বাহিনী থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সুসজ্জিত ওহাই সাবমেরিন বাদ দিয়ে তার জায়গায় অবিলম্বে আকাঙ্ক্ষিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন প্রতিস্থাপন করা হবে। 2025 সালের মধ্যে কলম্বিয়া প্লাস সাবমেরিন উন্নয়নের জন্য মার্কিন সেনাবাহিনীকে প্রায় $1000 কোটি দেওয়া হয়েছে। মার্কিন সরকার এই পরিকল্পনা বাস্তবায়ন শুরু হলে রাশিয়া ও চীনের সাথে আমেরিকার পরমাণু অস্ত্র সহযোগিতা শুরু হবে বলে আশঙ্কা করা হচ্ছে। শপথ নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চান ট্রাম্প। যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে আগামী 20শে জানুয়ারি শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার শপথ নেওয়ার আগেই গাজায় যুদ্ধবিরতি চুক্তি প্রতিষ্ঠা করতে চান। মার্কিন সিনেট লিন্ডা গ্রাম এই তথ্য জানিয়েছেন। শনিবার the Jerusalem পোস্টের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এই সপ্তাহে ইসরায়েল সফরের সময় লিন্ডা গ্রাম জেরুজালেম পোস্টকে বলেছেন, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করার বিষয়ে ট্রাম্প এখন আগের চেয়ে অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি যুদ্ধবিরতি সমর্থন করেন এবং এই চুক্তিতে বন্দি বিনিময় অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। গ্রাহাম আরও জানান, ট্রাম্প এখনই এই যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন দেখতে চান। তিনি ইসরায়েল ও পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের মানুষকে জানাতে চান যে তিনি জিম্মি হত্যা বন্ধ করতে চান এবং যুদ্ধ থামাতে চান। ট্রাম্পের লক্ষ্য শুধু গাজায় যুদ্ধবিরতি স্থাপন করা নয়, বরং ইসরায়েল ও সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করা এবং ইরানের বিরুদ্ধে আঞ্চলিক সামরিক জোট গঠনের মতো বড় লক্ষ্যেরও মনোযোগ দিতে চান। তবে তার প্রথম পদক্ষেপ হিসেবে গাজায় যুদ্ধবিরতি দেখতে চান। গত বছরের 7 অক্টোবর হামাস ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালানোর পরই ইসরায়েলও পাল্টা হামলা চালায় গাজায় এবং সে হামলা শুরু করা হয়। এখনও পর্যন্ত গাজায় এক নিরস্ত্র যুদ্ধ চলছে। ইসরায়েলের এই হামলায় নারী, শিশু সহ 44,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে।